আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের সারা বাংলাদেশ ব্যাপী আইন শৃঙ্খলা ব্যাহত হওয়ার কারণে দেশের বিভিন্ন স্থানে এবং সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয়গুলোতে কিছু দুষ্কৃতী সন্ত্রাসী হামলার শিকার হয়ে অনেকের অনেক রকম ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই এই আইন শৃঙ্খলা স্বাভাবিক না হওয়া পর্যন্ত নিজ নিজ এলাকায় নিজ নিজ জায়গা থেকে সবাই একটি সংঘবদ্ধ কমিটির মতো গঠন করে এই অন্যায়, এই চুরি ডাকাতি বা এই রাহাজানির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আপনাদের সবাইকে আহ্বান করছি। আপনারা যে যেখানেই আছেন, যে যে এলাকাতে আছেন, আপনারা সবসময় দুই চার পাঁচ দশজন একত্রিত হয়ে এসব ডাকাত দল, এই চুরি ডাকাতি এগুলার প্রতিরোধ করার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আগামীতে খুব তাড়াতাড়ি আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী খুব সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করবে এবং কি আমাদের বাংলাদেশের সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের ছাত্র সংগঠনগুলা অনেক চেষ্টা করছে, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। বিশেষ করে শহর এলাকার যে সব আমাদের জনগণ আছেন, তারা বিভিন্নভাবে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে শহরঘাটের রাস্তাগুলো নষ্ট করে দেন। তাই নির্দিষ্ট স্থানে ময়লা ফেলবেন এবং যেখানে সেখানে যে কোনো ময়লা আবর্জনা ফেলবেন না, অন্যথায় সবাইকে নিজ নিজ ময়লা পরিষ্কার করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তাই নিজ দায়িত্ব নিজে পরিষ্কার হই, নিজে সংস্কার হই, ইনশাল্লাহ আগামী দেশও সংস্কার হবে, দেশও সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাবে। তাই আগে নিজেকে পরিষ্কার করতে হবে, নিজের মনকে পরিষ্কার করতে হবে। তাই পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ এবং সকল অন্যায়ের প্রতিরোধ করা ইমানি দায়িত্ব। ধন্যবাদ।